ওই যে একটা পাখি ইয়ের ওপর বসেছে দেখ, ট্যাঙ্কির, ওই যে একটা ট্যাঙ্কির উপরে পাখি বসেছে, ফিঙে পাখি, ওই ট্যাঙ্কির উপরে বসেছে, ওই যে যা চলে গেল।
হ্যাঁ,
এটা কি খেলা? এই খেলাটার নাম কি? তুমি ওখানটা গিয়ে ওখানটা গিয়ে মারো, উপরে মারো, বেশি দূরে মারবে না যেন চলে না। এই যা, লাইট জ্বললে বেশি ভালো, রাত্রিবেলায় বেশি ভালো লাগে না?
আর একটু দৌড়ে যাবে।
রাত্রিবেলায় বেশি ভালো লাগবে। এই চল, দুটো আবার নিয়েছিস?
পেকে গেছে, পেকে গেছে।
এইখানটা করে আসো, এখানটা করে আসো, এখানটা করে আসো।
হ্যাঁ, এখানে গাছ আটকে যাবে।
গাছ আটকে যাবে, অত দূরে যায়।
হ্যাঁ,
আমের মুকুল এসছে দেখেছিস? গাছটায় আমের মুকুল এসছে।
এ দেখো।
হ্যাঁ মারো মারো মারো। ওই যা, কোথায় পড়লো? টিনের মধ্যে পড়েছে। দেখো হাত কেটে যায় না। এই খেলাটা খুব পছন্দ, খুব একটা পছন্দের খেলা তোমার, খুব খেলাটা পছন্দের খেলা।
হ্যাঁ হ্যাঁ, রকেট
তাই রকেট
উড়ে চলে যায়।
নেই। আর কি বাকি আছে? নয়ের ঘর।
তোর লেখাটা সবাই দেখবে।
কারেন্ট চলে গেছে আমাদের এখন। আমরা সবাই মিলে বসে পড়াশোনা করছিলাম, আমিও পড়াশোনা করছিলাম আর এইটাও পড়াশোনা করছিল, কিন্তু পড়াশোনা করতে করতে কারেন্ট চলে গেছে। দিয়ে এই দেখো, এই দেখো, ভালো তো, খুব ভালো, দেখুক ওরা খুব ভালো বলবে, দেখবি কমেন্ট করে দেখবে যে খুব ভালো তো তোমার ভাইপোটা, খুব ভালো, খুব ভদ্র, তাই বলবে।
হ্যাঁ, আ করিস না।
হ্যাঁ করে দেয়, হ্যাঁ দেখিয়ে দেবো। দেখ দেখো তখন থেকে বকে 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 এই যে সাতের ঘর হয়েছে কাটাকুটো করে, আর এখন এই যে আটের ঘর হয়েছে, এবার নয়ের ঘর লিখবে।
নে লে লেখ লেখ।
দেখো কি সুন্দর নয়টা লিখেছে ঠাম্মার মতো।
পারে বললাম না, কত ভালো।
এই দেখো, এইটা সারা সারা কানতে সারা।
তাহলে হ্যাঁ বাহ, দেখেছো? দেখো নয় লিখে দেখালো, দেখো দেখো ভালো বলবে তো।
আর এইটা আবার টানা দেখো।
আমি সব এই তুলে নিলাম, দেখিয়ে দেবো। দাঁড়া, কথা তো বলা যাবে না, কি কথা বলবো, এদিকে তো টিভি মোবাইল হচ্ছে। এখানে আছে সয়াবিনের তরকারি, মিষ্টি, পায়েস, রুটি, কত কিছু খাবার। তুই একটু ঘুরে বস, ছাওয়া হচ্ছে তো খেতে, ছাওয়া পড়ছে খাবারে। হ্যাঁ সরিয়ে নে।
তোমাদের মধ্যে দু একজন কমেন্ট করেছে, তুমি চশমা পরে ভিডিও করতে পারো না, চশমা পরে ভিডিও করো, চোখে চশমা দিয়ে ভিডিও। চোখে এটা এই মাথা যন্ত্রণাটা চোখ চোখে চশমার না, এটা হচ্ছে সাইনাসের ব্যথা। চোখে চশমা দিলে মাথা যন্ত্রণা কমবে না, বুঝলে? আর চোখে চশমা দিয়ে কথা বলতে অসুবিধা হয় আমার, এই যে এরম করি একবার এরম করি একবার, দেখতে পাই না ভালো করে। তা ভাবলাম আজকে চোখে চশমা দিয়েই ভিডিওটা শুরু করি। চলো, এখন বাজে কটা? এখন বাজে নটা চল্লিশ। সবাইকে গুড মর্নিং বলে আজকের ভিডিওটা আমি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করা হয়ে গেছে, চা বিস্কুটও খাওয়া হয়ে গেছে। আর এখন ভাই হচ্ছে বাজার করে নিয়ে আসলো, তাই আমি এখানে বসে গেছি। বাজার একটু দেখি কাটাকুটি কি করতে পারি। আমাদের এই বাড়িতে শনিবার রবিবার দুদিনই নিরামিষ খাওয়া হয়, তার জন্য গতকালও নিরামিষ হয়েছিল, আজকেও এই সবজি দিয়ে, এই এই যে সজনের ডাঁটা, সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে বেগুন দিয়ে এসব দিয়ে ঝোল হবে, হেভি লাগে কিন্তু খেতে। আর দেখা যাক ডাল টাল কি হয়। তো চলো সবজি আমি একটু কেটে ফেলি, ডাঁটা, ছিম, বেগুন কি কাটতে হবে দেখি, কাটাকুটি করে দিই, ভাইয়ের বউ রান্না করবে আর আমি বসে বসে খাবো। চলো, মাথা যন্ত্রণা কমছে না, এই এই পেছনে যন্ত্রণা, পেছনে মাথার ভেতরে পেছনে যন্ত্রণা করছে, পেছন দিয়ে এই সাইড দিয়ে খুব কষ্ট হচ্ছে মাথা যন্ত্রণায়। চলো চশমাটা খুলেই কাজ করি। এটা মাথা যন্ত্রণাটা চোখের জন্য না, সাইনাসের সমস্যা। চলো দেখো এখানে নাকি একশো টাকার বাজার, বাপরে কটা বাজার বলে নাকি একশো টাকার। ওই টমেটো কটা, এই কটা টমেটো ওই পাঁচশো হবে মনে হয় টমেটো, কি চারশো মতো হতে পারে, কতটুকু হবে, পাঁচশো হবে। পাঁচশো টমেটো, দুটো বেগুন, উচ্ছে, ছিম, এইখানেই বেশি পয়সা গেছে এই ডাঁটাটাতেই। এইটা নাকি একশো টাকার বাজার। তাহলে বলো পাঁচশো আছে। বাবা ওটি দেখাচ্ছি, টি দেখানো যাবে না। মনা, ও মনা, কি কাটবো বলো?
হ্যাঁ কাটবা, ওই অতগুলো টাকা দিও না, আলু টাকা দিয়ে বেগুন দিয়ে বড়ি তরকারি করবো।
না না এতগুলো বেগুন, হ্যাঁ এই দেখ, এই বেগুনটা দেখ কি বেগুনটা।
বেগুনটা এখন কেটো না, কালো হয়ে যাবে। হ্যাঁ, ধান ফুলটা ছাড়াও করলা ভাজবো, ওটা কালকে পুড়াবো, ওটা রেখে দাও, কালকে কাঠের উনুনে পুড়াবো।
হ্যাঁ আমি ওই বলতে যাচ্ছিলাম বেগুন পোড়া খাস না তোরা?
আজকে রবিবার পেঁয়াজ পারবো না তো, তাহলে আবার পুড়িয়ে কি করবো?
না তাই বলছি বেগুন, ওই বেগুনটা পোড়া খাওয়ার জন্য বেশ মানে জবরদস্ত একদম। তাহলে একটা পাত্র দাও, আর ডাঁটা দুটো, না এত ডাঁটা দেবো না, আর এই ডাঁটাটাতেই পয়সা খেয়েছে,
ডাটা সবটা দিলে ঝোলে কেমন ভেটে ভেটে লাগবে, অতগুলো দিও না। আলু ডাটা, হ্যাঁ ডাটার থেকে বেশি পয়সা, বেগুন বেগুন তো পয়সা বেশি।
ডাঁটাটাতেই পয়সা খেয়েছে। না না ডাঁটার জন্যই সারাক্ষণ লেবার মিস্ত্রির কাজ চলতেই থাকে এই বাড়িতে, সারাক্ষণ হাতুড়ি ছেনি, তারপরে এটাকে যেন কি বলে গ্রিল মেশিন না কি বলে, গ্রিল মেশিনের কাজ, এসব মিস্ত্রি বাড়ি, সারাক্ষণ মিস্ত্রির কাজ হতেই থাকে।
এটা হচ্ছে মিস্ত্রি বাড়ি।
এই যে এই বাবারে অত বড়টা, ওনাকে ওটাকে বসাবি,
কি ঠুকে দিস
তাহলে একটু বসে গেল। হ্যাঁ এই যে এটা উঠে আছে, এই যে
ও উঠে আছে, কিছু করার নাই, ওকে
হ্যাঁ এখানটা দুটো দিয়ে দে, তাহলে এটা বসে যাবে একটু।
ফাটা আছে রে।
ও ওটাকে তাহলে ঘুরিয়ে দে। হ্যাঁ যাই হোক চলো, এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে। আমি ভেবেছিলাম তোমাদের উচ্ছে মানে সবজি কাটার পরে দেখাবো কি কি কাটলাম, সেটা ভুলে গেছি। এখানে আছে ডাঁটা, পটল, এই ধর ডাঁটা, ছিম আর আলু। এই যে বড়ি ভেজে তুলে নিয়েছে। এখানে মশলা বাটাও হয়ে গেছে। আর এই যে বেগুন ভাজা হচ্ছে টমেটো দিয়ে।
খাওয়া দাওয়া হয়ে যাবে।
আর এই যে থানকুনির পাতা বাটা হবে, থানকুনির পাতা বাটা, উচ্ছে ভাজা, আর হচ্ছে এটা একটা নিরামিষ তরকারি। রান্না বসে গেছে আমাদের। আর আমি কি করছি চলো দেখাই তোমাদের। যে এই যে কলিন দিয়ে আর এইটা নিয়ে বসে গেছি ফ্রিজ পরিষ্কার করতে। এই যে ফ্রিজের মাথা থেকে সব নামিয়ে দিয়েছি, এই বিছানার উপর রেখেছি এখানে এখানে। ফ্রিজটাকে একটু পরিষ্কার করে নেব, তার জন্য কলিন আর এই যে তোয়ালেটা নিয়ে নিয়েছি, ফ্রিজ পরিষ্কার করছি আমি। এখন বাজে একটা কুড়ি। ভাইয়ের বউয়ের রান্না বান্না হয়ে গেছে। আর দেখো আমি ফ্রিজটা খালি বাইরেটা পরিষ্কার করেছি, আর ভাবলাম কি ভেতরটা পরিষ্কার করবো। ভাইপো প্রাইভেট পড়ে এসে কি করেছে, তালা মেরে চাবিটা নিয়ে আবার আঁকতে চলে গেছে। আজকে রবিবার আঁকা ক্লাস আছে, ও আঁকতে চলে গেছে ফ্রিজে তালা মেরে, ওই জন্য আর ভেতরটা পরিষ্কার করতে পারলাম না। তো ঘর দোর মোটামুটি গুছিয়ে নিয়েছি, ঘর দোর মোটামুটি গুছিয়ে নিয়েছি। এখন এই যে ঘর ঝাঁট দিয়ে মুছছি। আর ভাই আর ভাইয়ের বউ হচ্ছে গিয়ে ওর রান্না বান্না কমপ্লিট, তারাও ব্যাক ক্যামেরায় দেখায়। রান্না বান্না কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। এই যে গ্যাস ট্যাস মুছে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছে। আর এই দেখো বাসন ধুয়েও রেখে দিয়েছে, দিয়ে ও স্নান করতে গেছে, এই যে বাথরুম স্নান করতে গেছে। আর আমি জোর করেই, ও করতে দিতে চাচ্ছিল না, তাই বললাম দে আমি স্নান করার আগে ঘরটা মুছে নিই, তোকে মুছতে হবে না। ও বা রান্না বান্না করে বাসন ধুয়ে কটা কাচলো, কেচে স্নান করতে গেছে। আর আমি ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে স্নান করতে যাব। ও আবার ছেলেকে আনতে যাবে, ভাই কাজে বেরিয়ে গেছে, ও আবার ছেলেকে আনতে যাবে।
আমি আবার লাঠি দিয়ে, ওই যে লাঠি আছে, ওই দেখো লাঠি আছে, কিন্তু আমি আবার নেতা দিয়ে মুছতেই ভালোবাসি বেশি, পরিষ্কার হয় ভালো। তোমরা কে কেমন ভালোবাসো বলবে তো, কমেন্ট করে জানাবে তো। তোমরা নেতা দিয়ে মুছতে ভালোবাসো না লাঠি দিয়ে মুছতে ভালোবাসো? মানে টিভি চলতে চলতে কার্টুন দেখছি আর আমরা খেতে বসে গেছি, আমরা দুজনে খেতে বসে গেছি।
আজ আবার গরুর গাড়ি বোঝাই করে জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে। ও ছেলে, একটা মাছ দিবি আমায়?
ঠাম্মার।
না পিসি পিসি তোকে দিচ্ছি।
বুঝলি আদি?
হুম,
বলছি বড় লাইটটা জ্বালিয়ে দেখতে হবে, ওখানে থাকতে পারে। তাহলে কত খুঁজলাম, এখন ভাই একটা কিনে দিতে হবে ওকে, খুঁজে পাচ্ছি না এটা। আবার বলছে পিসি এটা পনেরো টাকা দাম, পিসির কাছে পনেরো টাকা নাই রে, তোকে কোথায় ফেললাম খুঁজে পাইছি না। তুমি হিসু করতে গেলা না বাবা? তোমাকে বাবা হিসু করার জন্য, হ্যাঁ
দাঁড়া, পেয়েছিস ওইটা
হুম।
তোমার সেই রাবার
বাবা,
রাবারটা?
লাইটটা জ্বালা, বড় লাইটটা জ্বালা,
বাবা, আমি আবার টাবারটা আমি
হুম
কাপড় ভাঁজ করছি।
বড় লাইটটা জ্বালা যা।
হ্যাঁ, পনেরো টাকা দাম।
ওই দেখ দেখ পনেরো টাকা পিসি, পনেরো টাকা দাম। ওই তখন থেকে সে দুপুর থেকে পিসি হারিয়ে ফেলেছে, পিসি হারিয়ে ফেলেছে।
বিশাল ব্যাপার একবারে নাকি? হ্যাঁ।
দেখেছিস? আমি বললাম না আমি দরকারি জিনিস ফেলে দেবো, আমি ভাবছি আমি ফ্রিজের উপর রেখেছি। যা বাথরুম করে আয় যা।
এই মোবাইলে হাত কিসের তোর? ওই ওখানে আবার গেম খেলছে, অনলাইন গেম খেলছে জানিস?
হ্যাঁ
অনলাইন করছে করে নেট খরচা করে গেম খেলছে, তাই জন্য আমি নেট পাচ্ছি না। চ চ, বেরো এখনো বেরো,
সব বোঝা, সব মানে শিখে, সব শিখে গেছে।
চল এসি করে আসবি।
এইটা কোনটা গায়ে দিবি? এইটা গায়ে দিবি না কোনটা? সেইটা কই?
যাবে না।
কি হবে না, কি হবে না
কি হলো? হ্যাঁ
বলছি তোমাকে, একটা অনলাইন গেম নেট অন করে গেম খেলতে খেলতে অনলাইন গেম খেলছে।
দুপুরে খাওয়া দাওয়া করে সব শুয়েছিলাম একটু, এবার জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে তো, উঠলাম। এই এই সোয়েটারটা গায়ে দে, এই সোয়েটারটা ঠান্ডা লাগছে না একটু একটু?
ও দিল তো ঘুম থেকে ঘুম তো।
আরে বাথরুম করানোর জন্য ডাকলো, উঠবে, উঠেই ঘুমিয়ে থাকলেই তো ভালো, উঠলেই তো শুরু। উঠতে তো হবে, সন্ধ্যা লেগে যাচ্ছে, সাড়ে পাঁচটা বাজে, উঠতে হবে না?
তাহলে এবার কি বলছো বলো? পেলা তো খুঁজে, এবার কি করবা?
ও
হ্যাঁ এবার কি বলছো বলো? পিসি হারিয়ে ফেলেছে, পিসি হারিয়ে ফেলেছে, কোথায় গেল কোথায় গেল, কি হলো? আমি সারা বাড়ি ওখানে ওইখানে তোর বাবার যন্ত্রপাতির মধ্যে আছে, আমি কি করে বলবো বল?
এবার আমার
আমি তো ফ্রিজের মাথার উপর রেখেছি, বিছনার উপর রাখছি, সেখান থেকে ওইখানে।
অফিসে বেশি আজকে মেলায় নিয়ে যাবা।
বলো। হ্যাঁ চলো মাকে বলো রেডি হতে, আমার তো দু মিনিট লাগবে।
আমার স্কুলের প্যান্ট।
স্কুলের প্যান্ট। হ্যাঁ মিনিট হলো দেখি, চলো তিন মিনিট হয়ে গেছে। জামা কাপড় ভাঁজ করে নি আমরা। পালালি কেন, পালালি কেন? আয়। কি দুষ্টু আমার ভাই, জানো না জানো না এখন কত কিছু ঘটে গেল এখানটা করে। আগের থেকে যদি ক্যামেরাটা সেট করতে পারতাম তাহলে কি ভালো হতো। যাও লিখে নাও, যাও যাও, আমাদের এখন পড়াশোনা চলছে, যাও। কই খাতা কই? এই দুষ্টু লেখ।
ক্যামেরা চলছে এখন, বাবা কিছু করতে পারবে না।
বলছে ক্যামেরা চলছে, এই বাবা ক্যামেরা চলছে এখন, বাবা কিছু করতে পারবে না।
পাই বাজা, পাই বাজা।
দেখেছো আমার ভাই ক্যামেরার সামনে আসবে না, কখনোই আসবে না। ও একটা ফটোই তুলতে চায় না তো ক্যামেরার সামনে আসবে। আয় আদি আয়, দেখেছো দুষ্টুমি হচ্ছে।
এখানে দেখো আমি আর ভাইপো আর বউ, ভাইয়ের বউ তিনজন মিলে একটু মেলায় গেছিলাম, সরস্বতী পুজোর মেলা। তো এখানে তো ডিজে গান টান বাজছিল, ওই জন্য তোমাদের সঙ্গে একটু ভয়েস দিয়ে শেয়ার করলাম। তো ছোটোখাটো মেলা তিন চার দিন ধরে হয়েছে, প্রায় শেষের দিকে, আজকেই লাস্ট দিন। তো এখানে দেখো আমার ভাইপো এখানে এটার উপরে উঠেছে, উঠে ভয় পাচ্ছে, একটু একটু করে উঠছে আর ভয় পাচ্ছে। যাও বা উঠেছিল, নামতে আর পাচ্ছিল না। আর এই ছেলেটা দেখো কি এক্সপার্ট, ও ভীষণ লাফাঝাপা করে পুরোটা এনজয় করেছে। আর আমার ভাইপো কিছুতেই নামতে পারছে না, ভয় পাচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
লাগলি বলে তো। হ্যাঁ, ও
এটা হচ্ছে রাধার ঘাট।
অত যেন দৌড়ায়, কুকুরে ধরলে তো ধরতে হয় না, বললে আরো বেশি কামড়ায়। এক কুকুরে পাল্টে
কুকুরে যখনই ই করবে দৌড়ালে খ্যাত করে কামড়ে দেবে।
দৌড়াবি না, কুকুরে কামড়ালে মানে বেরোতে দৌড়াতে হয় না। আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, কামড়াবি না, যা আস্তে আস্তে যা। বাবাকে কামড়েছিল কুকুরে, বাবা যেখানে যেখানে কামড়েছে সেখানে সেখানে ইঞ্জেকশন এসে হসপিটালে কাঁদতে পারে।
এখন বাজে আর রাত্রির পৌনে দশটা। খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রিরে। এই যে রাত্রিরে খাবারের ছিল দুটো রুটি আর একটু পায়েস, একটা রসগোল্লা আর সোয়াবিন আলুর তরকারি। দুটো রুটি খেয়েছি। ওদের সবার খাওয়া হয়ে গেছে। আমার তো একটু দেরি হয় খেতে, সময় লাগে। এই থালাটা হচ্ছে আমার মায়ের থালা। এই থালাটা করে আমার মা খেত। কাঁসার থালা, আমারও থালা রয়েছে, কাঁসার থালা রয়েছে আমারও এখানে। যাই হোক, ওরা ব্রাশ করতে গেছে বাইরে, আমি এখনো বসে বসে খাচ্ছি। এই মাত্র শেষ করলাম খাওয়াটা। তো তোমাদের সামনে একটু কথা বলতে আসলাম। এখন ভাইয়ের ঘরে রয়েছি, মায়ের ঘরে যাব দু একদিনের মধ্যে, মায়ের ঘরে যাব, তখন তোমাদের দেখাবো। এখন ভাইয়ের বাড়িতে রয়েছি। তো এখন বিছনা টিছনা ঝেড়ে, যে বিছনা টিছনা ঝাড়বো, ঝেড়ে শুয়ে পড়বো, তারপরে এডিট করবো। এডিট হয়ে গেছে, আপলোডে বসাবো। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, তোমরা খুব ভালো থেকো। দু একজন জানতে চেয়েছো বহরমপুরে কোথায় আছি, সেটা জানাবো, নিশ্চয়ই জানাবো, আস্তে আস্তে জানাবো, ধীরে ধীরে, ঠিক আছে? নিশ্চয়ই জানাবো কোথায় আছি না আছি। তো চলো হাত মুখ ধুয়ে আসি, এঁটোটা ই করে নিই, এঁটোটা তুলে নিই আর হাত মুখটা ধুয়ে আসি। তাহলে গুড নাইট, বাই, টাটা।